শান্তিগঞ্জ উপজেলার দরগাপাশা ইউনিয়নে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও রক্তের উপাত্ত জমা কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। সোমবার দিনব্যাপী ইউনিয়ন পরিষদ ভবনে এই কর্মসূচি বাস্তবায়ন করে দরগাপাশা ইউনিয়ন পরিষদ। দরগাপাশা গ্রামের বাসিন্দা ও ব্যবসায়ী সায়ন চৌধুরী ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুফি মিয়ার যৌথ অর্থায়নে সকাল 10টায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই কর্মসূচির উদ্বোধন করেন শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুকান্ত সাহা। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
আজকের এই একটা মহতি উদ্যোগ, সকলের রক্তের গ্রুপ পরীক্ষা করা এবং এই ডেটাগুলোর তথ্যউপাত্ত সংগ্রহ করা নিঃসন্দেহে একটা বড় ধরনের একটা কর্মযজ্ঞ এখানে শুরু হয়েছে। আমি যেটা শুনতে পারলাম এবং জানতে পারলাম, এখানে প্রায় 20,000 ব্যক্তির রক্তের গ্রুপ নির্ণয় করা হবে। তো এটার জন্য সংশ্লিষ্ট আমি সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, মেম্বার এবং আমাদের ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা। এবং বিশেষ করে আমি এখানে দেখতে পাচ্ছি, এখানে যারা ভলান্টিয়ার হিসাবে কাজ করছেন তাদের অধিকাংশই বিভিন্ন সরকারি এবং বেসরকারি হসপিটালের নার্স এবং মিডওয়াইফ হিসেবে তারা কাজ করছেন এবং অনেকে শিক্ষানবিশ হিসাবে আছেন। তারা একেবারেই নিজেদের স্বউদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে কাজ করছেন। এটা নিঃসন্দেহে একটা ভালো একটা কাজ।
আয়োজকরা জানান, সম্পূর্ণ ইউনিয়নে 30,000 মানুষের রক্তের গ্রুপ নির্ণয় ও উপাত্ত জমা রাখার উদ্যোগ নেওয়া হয়েছে। পৃথকভাবে 5 ধাপে বাস্তবায়ন করা হবে এই কর্মসূচি। ইউনিয়নের প্রত্যেক গ্রামের নাগরিকের রক্তের গ্রুপ জমা থাকবে ইউনিয়ন ডিজিটাল সেন্টারের উপাত্তে। প্রয়োজন অনুযায়ী এখান থেকে যে কোনো সময় একজন নাগরিককে রক্তসেবা দেওয়া হবে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রকারের সেবা প্রদান করা হয়, কিন্তু আমরা সম্পূর্ণ ব্যতিক্রমভাবে মানুষের যাতে চিকিৎসা সেবার একটি দৃষ্টান্ত আমরা স্থাপন করতে পারি তারই প্রেক্ষিতে আমাদের এই দরগাপাশা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে আজকে আমরা একটি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন এবং ব্লাড ডাটা ব্যাংকের আয়োজন করেছি, যার মাধ্যমে প্রত্যেকেই তাদের গ্রুপ টেস্ট করার পরবর্তী আমরা তাদের ডাটাটি আমাদের কাছে সংরক্ষিত রাখবো এবং এই সংরক্ষিত ডাটার মাধ্যমে কারো যদি রক্তের প্রয়োজন পড়ে আমরা সেই গ্রুপ অনুযায়ী আমরা সেই রক্ত প্রদান করতে সমর্থ হব ইনশাল্লাহ।
কর্মসূচিতে রক্তের গ্রুপ নির্ণয়ে সহযোগিতা করেন সিলেটের বিভিন্ন নার্সিং কলেজে অধ্যয়নরত শিক্ষার্থীরা। ডাটা এন্ট্রির কাজ করেন দরগাপাশা ইউনিয়ন ডিজিটাল সেন্টারের সাবেক ও বর্তমান প্রশিক্ষণার্থীরা।
আমি এই ডিজিটাল কম্পিউটার একাডেমির একজন শিক্ষার্থী, আর এখানে আমি আছি রক্তের গ্রুপের স্বেচ্ছাসেবক হিসেবে। স্বেচ্ছাসেবক হিসেবে থাকতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করতেছি।
বিনামূল্যে রক্তের গ্রুপ জানতে পেরে খুশি ইউনিয়নের বাসিন্দারা।
বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করলাম, তো আমার রক্তের গ্রুপ হলো ও পজিটিভ। এখন আমি অসুস্থ মানুষের পাশে দাঁড়াইতে পারবো, প্রয়োজনে রক্তদান করতে পারবো। আমার জন্য খুব উপকার হয়েছে এই ইউনিয়ন পর্যায়ে যে আইসা তারা রক্তের গ্রুপ বিনামূল্যে নির্ণয় করা হয়েছে, পরীক্ষা করা হয়েছে। আমি খুব উপকৃত হয়েছি এবং আমার এলাকার মানুষ উপকৃত হয়েছে।
সুন্দর এই আয়োজন করতে পেরে খুশি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সুফি মিয়া। সকলের সহযোগিতা কামনা করে তিনি বলেন,
আজকের যে কার্যক্রম, এই কার্যক্রমে আমার ইউনিয়ন পরিষদের বিভিন্ন হসপিটাল, বিভিন্ন সেক্টরের চাকরিজীবী আছে, তারা নিজ উদ্যোগে এবং স্বেচ্ছায় তারা আজকে আমরা সহযোগিতা করার লাগে কেন আইছে এবং ইউনিয়নবাসীরে সবরে রক্তের গ্রুপ নির্ণয় করা। অনেকে আছে গ্রাম পর্যায়ে আমরা রক্তের গ্রুপ জানি না এবং যে কারণে আমরা বিভিন্ন ধরনের বিভ্রান্তর মধ্যে পড়তে হয়। এই বিষয়টারই সহযোগিতা করা যারা আজকে আইসুন তারারে আমি এবং আমার ইউনিয়নের পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে সহযোগিতা অনেকেই করছেন এই বিষয়ের উপরে, যে আর্থিক সহযোগিতা যে আমাদের স্পিকার হুমায়ুন সাহেবের বাতিজা সায়ন রশিদ চৌধুরী তাইনও এখানে সহযোগিতা করছেন বা এই ধরনের কার্যক্রমে তাই প্রায়ই সহযোগিতা করেন। তো আমি এই বিষয়ে আরও ব্যাপকভাবে এই বিষয়টারে আরও ব্যাপকভাবে যাতে আমরা করতাম পারি, আমার ইউনিয়নও প্রায় 30,000 বা 35,000 মানুষের মধ্যে আমরা 30,000 মানুষেরই টার্গেট নিছি যে ধারাবাহিকতা আস্তে আস্তে এই কার্যক্রম পরিচালনা করে 30,000 মানুষকে আমরা এই সফটওয়্যারের মাধ্যমে আনতাম। ধনাঢ্য ব্যক্তিবর্গ যারা আছেন তারা সবরে আমি বিনীত অনুরোধ করবো সহযোগিতা করার লাগি।
ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।